দেবিদ্বার পৌরসভার ৫ নং ওয়ার্ড বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় কুমিল্লা দেবিদ্বার উপজেলা পৌরসভার ৫ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৫ মার্চ পৌরসভার পুরাতন বাজার এলাকায় দোয়া ও ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দেবিদ্বার পৌর বিএনপির সাবেক সেক্রেটারি আনোয়ার হোসেন বুলু পাঠান এর সভাপতিত্বে খোরশেদ আলম এর সঞ্চালনায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক সুলতান কবির আহমেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা বিএনপির সদস্য সচিব আবুল কালাম, পৌর বিএনপির সভাপতি নজরুল ইসলাম, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ জসিম উদ্দিন, ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি লিলু মিয়া ও সাধারণ সম্পাদক মামুন সরকার এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী প্রমুখ। সভায় বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু সহ দেবিদ্বারের গণমানুষের নেতা আলহাজ মঞ্জুরুল আহসান মুন্সির সুস্থতা কামনায় উপস্থিত সকলের নিকট দোয়া প্রত্যাশা করেন। এ সময় বিগত সরকারের সমালোচনা এবং আগামীতে গণতন্ত্র প্রতিষ্ঠায় তারেক রহমানের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ থেকে কাজ করার আহ্বান জানান তিনি।